ভজাকে নিয়ে গেছে ভজার বাবা ফুটবল খেলা দেখতে। ফুটবল খেলা চলছে, মাঠে বসে ভজা ফুটবল খেলা দেখছে। দেখতে দেখতে ওর বাবাকে প্রশ্ন করছে, আচ্ছা বাবা, একটা বলের পিছনেই এত লোক কেন ছুটছে? ভজার বাবা ভজাকে বলছে, আরে বলটাকে গোল করার জন্য ছুটছে। ভজা বলছে, বাবা বলটা তো গোল, তাও কেন বলটাকে গোল করার জন্য ছুটছে, এরা কি পাগল? ভজার বাবা বলছে, আরে চুপ করে বসে খেলা দেখ, ওরা পাগল না, তুই আমাকে পাগল করে দিবি মনে হচ্ছে।
<laughs> No, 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 no.
একদিন ভজার বাবা ভজাকে বলছে, আচ্ছা ভজা, তুই জীবনে কি চাস? ভজা বলছে, বাবা আমি জীবনে প্রচুর টাকা চাই। ভজার বাবা বলছে, আচ্ছা ঠিক আছে, তুই এখন টাকাটা একটু সাইডে সরিয়ে রাখ, তারপর বল তুই জীবনে কি চাস? বাবা যে টাকাটা সাইডে রেখে দিতে বললে আমি শুধু ওই টাকাটাই চাই। ভজার বাবা বলছে, উফ তুই তো আমাকে পাগল করে ছাড়বি দেখছি।